আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে অসংখ্য ছিদ্রযুক্ত জালিযুক্ত চিতই পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারে নরম তুলতুলে। একবার এভাবে চিতই পিঠা তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তৈরি করা খুব সহজ, মাত্র 5 মিনিটেই তৈরি করে নেওয়া যাবে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো সুজি দিয়ে দিব। সম পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, চালের আটা দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ইস্ট, ছোটো চামচ দিয়ে মেপে 1 চামচ দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 কাপ মতো কুসুম গরম পানি। যেই কাপ দিয়ে মেপে সুজি নিয়েছি হাফ কাপ, সেই কাপ দিয়েই 1 কাপ মতো কুসুম গরম পানি নিচ্ছি। পানিটা দিয়ে দিয়েছি, এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জাগের মধ্যে দিয়ে দিব, কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি করে পেস্ট করে নিই, একটু দানা দানা আছে, একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পেস্ট করে নিয়েছি। আর এর ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিক এইরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমার 1.5 কাপের একটু কম পানি লেগেছে। দেখেন এই ব্যাটারের ঘনত্ব কীরকম হবে, ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। একেবারে গাঢ়ও না, আবার পাতলাও না। চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটার একদম তৈরি। চুলার উপর আগে থেকেই হাই হিটে ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। টিস্যুতে একটু তেল নিয়ে ফ্রাই প্যান মুছে নিলাম। এখন তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানের মাঝখানে দিয়ে দিচ্ছি। নিজে থেকেই কিন্তু ব্যাটার ছড়িয়ে যাচ্ছে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটা চিতই পিঠা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না।
কয়েকটা চিতই পিঠা তৈরি করে নিয়েছি, আর কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে, একেবারে নরম তুলতুলে এই চিতই পিঠাগুলো। এভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো চিতই পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, একেবারে নরম তুলতুলে। চাইলে এই পিঠাগুলো আপনারা দুধে ভিজিয়েও খেতে পারেন। একেবারে দুধে ভিজে নরম তুলতুলে হবে, রসে টইটুম্বর হয়ে যাবে পিঠাগুলো। এই পিঠাগুলো আমি এভাবে খেয়ে নেব। যে কোনো তরকারি বা খেজুর গুড় দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার আজকের এই জালি চিতই পিঠা রেসিপি আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like comment share করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।